বক্সটা দেখো, আমি বন্ধ করে দিয়ে গেঞ্জিও বন্ধ হলো।
হুম।
এটা কি?
পেঁপে।
খাবো না।
খাবো নি? কেন?
দুটা।
বিয়ে লেছি থামো।
তুলে দিব।
চামচ লেছি।
কাঁটা চামচ।
হুম।
আমাকে একটা দাও। খেয়ে দেওয়া খেয়ে দেওয়া লিখবো।
হুম। সরো সেদিকে, মাটা যেন। আর সেদিকে সরো, আর একটু সরো।
সত্যি।
হুম।
হয় হয়, হয়নি কেন? হ্যাঁ।
হুম। Good evening. সবাই যুক্ত হয়ে যাও।
বুঝলো?
খাও।
দেখো, দুটাও ঢুকিয়ে।
বাড়িতে সবাই কেমন আছে? তোমার বৌদি? হ্যাঁ, ভালো আছে সবাই।
কমেন্ট করো, লাইক করো। ও খাটি। ছাড়ো, সরিয়া যাও একটু।
সত্যি তো। একটু কত যাব? হ্যাঁ, দেখা দেখা।
সুপার চ্যাট করলে thank you. পেঁপে খাচ্ছি, কারা খাবে চলে এসো।
কি ছিল?
রাখো, যতটা খাবো খাও, তারপরে রেখে দাও। হুম। এখন মাথা ব্যথা কমেছে, শরীর ঠিক আছে তো? হ্যাঁ, এখন শরীরটা মোটামুটি ঠিক আছে। মেম্বারশিপ লাইভ করবো একটু পরে, এখন নয়। আর দেখো, তুমি তো পড়িয়ে যাবো, দেখো
পারবো নি। হ্যাঁ, তুমি করো না, আমি তো করতে পারবো না।
তুমি চামচটা পরে নাও।
আহ, করনি। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
আজকে বিকালে যেতে পারিনি, খুবই দুঃখিত। কারণ দুপুরবেলা না শরীরটা খুবই অসুস্থ করেছিল, তাছাড়া যেতে পারিনি। বৌদি, মিষ্টি বৌদি, দুপু ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি একটু মানে কাজগুলো গোছাচ্ছি বুঝেছো। বিকালে শরীরটা একদম ভালো ছিল না, মানে প্রচণ্ড মাথা ব্যথা করেছিল। ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠে মেয়েকে রেওয়াজে বসিয়েছি, আর টুকটাক যেসব কাজ সারার কথা সেসব সেরেছি। আর আমার যে এইসব যে কাজগুলো, জামা গোছানো, এই দেখো চিরুনি করিনি এখন, এই যে চিরুনি করবো এখন, এসব কাজগুলো গুছিয়ে নিই, তবে তো তোমাদের সাথে বসছি, ঠিক আছে। তোমার মেয়ে হ্যাঁ ভালো আছো? হ্যাঁ ভালো আছি। তোমার মেয়ে? হ্যাঁ। বউ মেম্বারশিপটা নেবো? হ্যাঁ নিতে পারো, অবশ্যই নিতে পারো। উফ, খাবা নি? না যদি খাবো তাহলে চলে যাও, আবার যাও।
চামচ
চামচ আমি কি না করেছি?
দুটো চামচে খাও, দুটো চামচে ভালো হবে। মা, দুটো চামচে ভালো হবে,
হ্যাঁ ভালো হবে, আমি খেয়ে নেবো।
ধরো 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 ধরো, দু হাতে দু হাতে চামচ দিল। আমার দেখা লো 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 লো। হ্যাঁ, দুটো চামচ তো খাবো। এটা গরমে উঠবো, গরমে।
এই তো মজা।
আমি এঠিরা বসতলি,
আরে সেদিকে একটু সরে যাও তুমি, আমি তো বুঝবো ওখানটায়।
আমি এঠিরা গরমে বসবো, তুমি তো সে বসতে বসবো।
কোনটা নিলে ভালো হবে? নর্মালটাই নাও, আমি নর্মালটাই বেশি করি।
20. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 13, T H T H।
সেদিকে আর একটু সরিয়া যাও, ভালো কথা কইটি।
এটা তো বুঝবা।
থামো।
তুমি আমাকে সঠিক দেবা? হ্যাঁ। হ্যাঁ।
তোমাকে তো সরে যেতে কোয়া হয়নি।
13 T H I R 13 T double E N 13 14 F F O U R 14 T double E N 14 16 না 15 F F I F I V F I F F I F T double E N 15 16 S S S S I X 16 T double E N 16 17 S E V E N 17 T double E N 17 18 E শুধু একটা পৃষ্ঠা।
কবে চুলগুলো কাটলে? অনেকদিন হয়ে গেছে দিয়েছি, সবাই চলে গেছে।
চলে গেছে।
সবাই যুক্ত হয়ে যাও, খুব সুন্দর লাগছে।
দেখো কি হবে?
Thank you. তো
73 10 করে 3 8 10 করে 3 8 তো 73।
সবাই কোথায়?
74, 7 7 74, চু করে চু
তারপরে বলো সবাই কোথায় গেলে? নেটওয়ার্কের প্রবলেমের জন্য সবাই কোথায় চলে গেছে।
8 74, 8 74, 7 10 5 75।
বড় শীত করছে, বড় শীত করছে। লাইক করো, যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করবে, ঠিক হ্যাঁ? যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করবে, লাইক করো, কমেন্ট করো। কমেন্ট আসছে না, একদম কমেন্ট আসছে না, একদম কমেন্ট আসছে না। কমেন্ট করো, কেউ তো কমেন্ট করছো না, না কমেন্ট আসছে না, কোনটা গো? তোমরা কি কমেন্ট করছো না, না কমেন্ট আসছে না, কোনটা? না নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে? প্লিজ কাইন্ডলি কেউ কিছু বলো।
পারবা না।
যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করো।
না,
কেউ তো লাইক করছো না, লাইক করো করো করো। লো লো, আবার দেখো পেন্সিলের পা দিয়ে হাত দিয়ে গেছে বটে।
দেখো দিয়ে মুছে, হ্যাঁ দেখো হাতে মুছে দিয়ে, হ্যাঁ আবার লেসে দেখো লেসে মুছেছে।
কি গো, কেউ কমেন্ট করছো না কেন? তো ওই জন্য রাত্রে লাইভে আসতে নেই। যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে প্লিজ প্লিজ, শোনা please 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 please. যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আজকে লাইক করো। লাইক করো, কেউ তো লাইক করছো না।
75 পরে চন্দ্রবিন্দু দেখা 75, 75, 76, 77, 6, 76, 76, 76,
super chat করো।
তো
কারো কমেন্টই আসছে না, ভালো লাগছে।
76, 77, 7, 7, 7, 7, 7, 7, তো তয় তয় 77, 78, 79, 80, 81, 82, 83, 84,
কমেন্ট করো, কেউ কমেন্ট করছো না, কমেন্ট করো, লাইক করো, প্লিজ লাইক করো।
85, 86।
আর যারা নতুন আছে তারা চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর পায়ে লাগিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করবে। আচ্ছা, কারোর কমেন্ট শো করছে না কেন বলো তো?
দীর্ঘ দন্ত আসিয়া।
এই যে আমি নাইটিটা পরেছি না, এই নাইটিটা পরে আবার বাইরে কাপড় বেরিয়ে বেরোতে হবে।
দেখা
90 তো হয়েছে
না,
কেন? 90টা হইল না কেন?
দেখা,
এটা তো 90 তো হয়ে যাওয়ার কথা, দেখছো তো?
এটা তো ধরেনি, এটা তো লিখে নেবো।
আ তারপর উনআশি, আশি, আ তারপর হস্যই, আ তারপর হস্যই হাসি, 81, এক আকার 81, তারপর শেষ করে 81, 82, বি বেশ করে বিরাশি, তারপর শেষ করে সি 82, 83, তি দশ করে তি 83। চুরাশি, 84, দু অন্তস্থ আ।